আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবারের দিন, তো আমরা যাচ্ছি জুম্মার নামাজ আদায় করতে। এখান থেকে অনেকটা দূর প্রায় মসজিদ। তো সাথেই থাকুন, আপনারা দেখতে পারবেন। আজকের আবহাওয়াটাও একটু স্বাভাবিক মতো আছে। এখন দেখা যাক যেতে যেতে কি হয়, সাথেই থাকুন আপনারা। এই পাশের এই বিল্ডিংটা হচ্ছে আমাদের ভার্সিটির আর কি, এই পাশে একটা আছে ভার্সিটির সামনে দিয়েই আমরা এখন যাব, দেখতে পাবেন আপনারা। চলে আসলাম আমরা ভার্সিটির যে মেন বিল্ডিং সেটার সামনে এখন আছি, সে মেন রাস্তা। তো এটা হচ্ছে চার্চ, আর চার্চের এই পাশে একটু দূরেই আর কি মসজিদ। বাসে করে আমরা আসছিলাম, তিন নম্বর বাস। মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর।
একসাথেই তোলেন, অসুবিধা কি আছে?
শৈশবে ফিরে গেছেন না?
কেমন লাগতেছে ভাই? সেই না?
আহ সেই ফিলিংস।
সেই লাগতেছে ভাই। ও।
তো ছোটবেলার ঝুল খেলার দৃশ্যের কথা মনে পড়ে গেল। নামাজের শেষে পাশে একটা পার্ক ছিল, আমরা সেই পার্কে কিছু সময় ঘোরাঘুরি করলাম। ঠান্ডার ভিতরে বাইরে হাত রেখে ভিডিও করা অনেক কষ্টকর বিষয় হয়ে যায়। তো দোলনাতে অনেক আনন্দ লাগলো আর কি। ছোটবেলায় অনেক মজা করতাম। পিছন থেকে একজন ঠেলা দিত আর বসে থাকলেই অনেক দূরে যাওয়া যেত, কিন্তু এখানে আর পিছন থেকে ধাক্কা দেওয়া লাগে না, এটা অটোমেটিক অনেক সময় ধরেই চলে। তো পার্কটা কিন্তু মোটামুটি আকারের ভালোই এরিয়া নিয়ে আছে। এখন শীত তো এই জন্য আর কি লোকজন কম। যখন গরমের সময় আসবে তখন এখানে প্রচুর লোকের আনাগোনা হবে। তো সেই সময় দেখতে আরও অনেক চমৎকার দৃশ্য থাকবে। এখানে অনেক বাচ্চারা বাচ্চা নিয়ে আসবে, নিয়ে এসে খেলাধুলা করবে। এখন আমাদের ফেরার সময়। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে একটা লাইক দিয়ে দেবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে। তো ভালো থাকেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।